রাস পূর্ণিমা উপলক্ষে শুক্রবার থেকে তিন দিনব্যাপী সিমনা ব্রহ্মকুণ্ড মেলার আনুষ্ঠানিক সূচনা করা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য শিল্প এবং বাণিজ্য দপ্তরের প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা।
প্রতি বছরের ন্যায় এবারেও রাস পূর্ণিমা উপলক্ষে তিন দিন ব্যাপী সীমানায় শুরু হয়েছে ব্রহ্মকুণ্ড মেলা। শুক্রবার তিন দিন ব্যাপী মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধক হিসেবে উপস্থিত থাকার কথা ছিল মুখ্যমন্ত্রীর, কিন্তু শেষ সময়ে তিনি উপস্থিত হতে পারেননি। এদিনের অনুষ্ঠানে রাজ্য শিল্প বাণিজ্য দপ্তরের প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা ছাড়াও পশ্চিম জেলার সভাধিপতি বলাই গোস্বামী, এডিএম মেঘা জৈন, ইএম রবীন্দ্র দেববর্মা, মোহনপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রাকেশ দেব, টিটিডিসির চেয়ারম্যান সমীর রঞ্জন ঘোষ, মোহনপুর মহকুমা প্রশাসক সুভাষ দত্ত, আইসিও দপ্তরের আধিকারিক অমৃত দেববর্মা সহ অন্যান্য উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রত্যেক বক্তাই ব্রহ্মকুণ্ড মেলাকে সর্বাঙ্গীন সুন্দর করে সকল সাব কমিটিগুলির কনভেনারদের তৎপর থাকতে আহ্বান জানান।
এই রাস পূর্ণিমা উপলক্ষে যে মেলা আজকে উদ্বোধন হচ্ছে, আগামীকাল এবং আগামী পরশু দিন পর্যন্ত এই মেলা চলবে। আমরা এই মেলা ডিসিপ্লিনভাবে করার জন্য আমাদের সাব কমিটিগুলি করা আছে। সাব কমিটির সকল কনভেনার এবং মেম্বার্সদের আমি বলবো যাতে এই মেলা সুন্দরভাবে আমরা সমাপ্তি করতে পারি, তার জন্য আপনারা তৈরি হয়ে যান।